আব্দুর রাজ্জাক বিন ইউসুফ,
লামুজাবিরা সবাই জারজ, এদের কারো মা ঠিক নাই।
আস্তাগফিরুল্লাহ।
মিথ্যা কথা।
রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন শায়েখ না, ইহুদির এজেন্ট।
আরে নগদ মিথ্যে,
তুমি খ্রিস্টানের এজেন্ট।
আরে নগদ মিথ্যে।
যদি কোনো মানুষ অন্য কোনো মুমেন ভাইয়ের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য না, আমরা যারা দিনদার দিনই দল করি তারা কি বলি? অমক ইহুদিদের দালাল, অমক খ্রিস্টানদের দালাল, অমক মানে অমকের দালাল, অমক অমকের টাকা খেয়েছে, অমক এই নিয়েতে এই করেছে, এগুলো বলি না বলি না ভাই? বলি। আপনাকে যদি বলা হয় যে ঠিক আছে তুমি আল্লাহর কসম করে বলো যে অমক ইহুদিদের দালাল যদি না হয়, আমার কথা মিথ্যা হয়, তাহলে আমার বউ তিন তালাক, আমার ছেলে পেলে এক্ষুনি মরে যাক, বলতে পারবেন? তাহলে আপনিও নিশ্চিত না, ঠিক না? আপনি আন্দাজে বললেন না? আন্দাজে বললেন। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে একটা চান্স দেবে। কি বলবে? যে বান্দা, তুমি দুনিয়াতে আমার অমক বান্দার ব্যাপারে এই কথাটা বলেছিলে, বলেছিলে সে ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, সে গোপনে অমকের টাকা খায়, সে অমক কাজ করে, সে এই নিয়েতে এটা করে, এই যে কথাটা বলেছিলে এটা ডকুমেন্ট আমাকে দাও, দলিল দিবা। আসকানাহুল্লাহু রাদকাতাল খাবালি হাত্তা ইয়াতিয়া বিমাখরাজি মিনহু। যতক্ষণ তুমি দলিল না দিতে পারবে ততক্ষণ আল্লাহ তাআলা ওই বান্দাকে, ওই যে ব্যক্তি অপবাদ করেছিল, মোমেনের নামে মিথ্যাচার করেছিল, আন্দাজে অপবাদ দিয়েছিল, ভিত্তিহীন অপবাদ দিয়েছিল, ওই লোকটাকে জাহান্নামে, জাহান্নামীদের রক্ত, পুঁজ, পেশাব, পায়খানা যেখানে থাকে ওর ভিতরে তার অবস্থান দিয়ে বলবেন, তুমি যতদিন ডকুমেন্ট না দিতে পারো এখানে থাকো। নাউজুবিল্লাহ বলেন না? এইরকম গোনা আমরা করি না করি না? কোনো লাভ আছে ভাই? দুই টাকা লাভ আছে বলেন তো? দুই টাকাও লাভ নেই ভাই। এই মিথ্যা অপবাদ দিয়ে কি পাচ্ছি আমরা? এক দল আরেক দলের বিরুদ্ধে, এক মুমেন আরেক মুমেনের বিরুদ্ধে। ভাইরা, আল্লাহর হস্তে বলি, যে কথা আপনি ডকুমেন্টে প্রমাণ করতে পারবেন না সেই কথা বলবেন না।
এরা আহলে হাদিস ভাইরাই ছিল স্বাধীনতার ফাইটার, ফ্রিডম ফাইটার। তারা উপমহাদেশে ব্রিটিশ বিরোধী যত যুদ্ধ হয়েছে সবগুলির অগ্রভাগের নেতৃত্ব আহলে হাদিস ভাইদের। তারা কবর পূজা করে না, তারা মাজার পূজা শিরিক করে না, তাদের মধ্যে তাবিজ তোমার শিরিক নেই, ওই জিকির আজকার বেদাত এই শিরিকগুলি নেই।
বই লিখেছি ওদের বিরুদ্ধে, রওজা মোবারকে জিন্দা নবী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। এই আয়াত দ্বারা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। এবার আসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত মানে আমাদের দুনিয়া থেকে মৃত, কিন্তু বারজাখি জিন্দিগিতে বারজাখির জগতে তিনি জীবিত। কোন জগতে জীবিত? বারজাখির জগতে জীবিত।
আহলে হাদিসদের যত ফিতনা সব সৃষ্টি করে রেখেছে কে? আলবানী। এর নাম হচ্ছে নাসিরউদ্দিন আলবানী।
সমালোচনা করে, কয় আলবানী কোন আলেম হইল নাকি, আলবানী আবার আল্লামা হইল নাকি? আমার বাবারা, আলবানী কত বড় আল্লামা এটার সাক্ষ্য দিয়েছেন আব্দুল্লাহ বিন বাজ, যিনি কিনা ফতোয়া লাজনাত দাইমার মধ্যে শত শত ফতোয়া দিয়েছেন। কিবারুল উলামার সদস্য আব্দুল্লাহ বিন বাজ বলেন, আলবানী ইমাম বুখারীর পরে আলবানীর মতো এত বড় মুহাদ্দিস অন্য আর কাউকে আমি দেখি না। হাজার হাজার বছর ধরে যে খেদমত হয় নাই, আল্লাহ আলবানীর মাধ্যমে সেই খেদমত নিয়েছেন। হাজার হাজার বছর ধরে হাদিসের তাহকিক, তাখরিজ, হাসান, সহিহ, জয়ীফের যে সংজ্ঞা করা হয় নাই, যেগুলো রয়ে গেছিল রিজালের কিতাবে, ওইখান থেকে এনে আলবানী তাহকিক করে উম্মতের যে খেদমত করেছেন, এক হাজার বছর ওই খেদমত হয় নাই। সমালোচনা খুব করা খুব সোজা, পারলে আলবানির মতো শত শত আরবিতে ফতোয়া লিখে দেখাও। ভাই সব ব্যাঙের ছাতার মতো মুফতি এক বছরে ইফতা করে পাঁচটা ফতোয়ায় স্বামী, ফতোয়ায় কি বলে হাসানুল ফতোয়া, এমদাদুল মুফতিইন, তারপরে ফতোয়া রাব্দুল মুহতার, এই ফতোয়ার কিতাব পড়া মুখস্থ করা সোজা, কিন্তু বিন বাজের মতো শত শত হাদিস কোরআন মাসআলা ইস্তেমবাত করে ফতোয়া দেওয়া বড় কঠিন। আলবানী রহমতুল্লাহ আলাইহি এরকম লক্ষ হাদিসকে তাহকিক তাখরিজ করে এই সনদগুলো অক্লান্ত পরিশ্রম করে নিজের চুলদাড়িগুলো পাকাইছেন।
এই দিনকে নিয়ে ছিনিবিনি খেলছে আমাদের সমাজের লামজাবিরা।
মিথ্যা কথা।
কিছু দুষ্ট মানুষ আহলে হাদিস নামের ওয়াহাবি নামের কসুরিপানা ছাইড়ে দিছে।
আগের আহলে হাদিস ভাইরাই ছিল স্বাধীনতার ফাইটার, ফ্রিডম ফাইটার। তারা উপমহাদেশে ব্রিটিশ বিরোধী যত যুদ্ধ হয়েছে সবগুলির অগ্রভাগের নেতৃত্ব আহলে হাদিস ভাইদের।
আহলে হাদিসকে কোনোভাবে অনুসরণ করা যাবে না, আহলে হাদিসের কোনো কথা শোনা যাবে না, ওদের ওয়াজ শোনা যাবে না, ওদের বক্তব্য শোনা যাবে না, ওদের পাশেও যাওয়া যাবে না, ওদের পিছনে নামাজও পড়া যাবে না, নামাজও হবে না।
আলহামদুলিল্লাহ, আহলে হাদিসের ওলামা মাশায়েখ এদিক থেকে ভালো, তারা তাওহীদের ব্যাপারে, শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে খুবই ভালো। একজন আহলে হাদিস আলেম যখন আলোচনা করেন এক ঘন্টার ভিতরে অন্তত চল্লিশ মিনিট তিনি গঠনমূলক আলোচনা করেন, শিরিকের বিরুদ্ধে বলেন, বেদাতের বিরুদ্ধে বলেন, বান্দার হকের কথা বলেন, হারাম হালালের কথা বলেন, আর বিশ মিনিট হয়তো কিছু বিতর্কিত বিষয় বলে ঝগড়া বাজাইতেন। আর হানাফি আলেম যখন বলে তার এক ঘন্টার এক ঘন্টায় ঝগড়ার কথা বলে। ইল্লা মান রাহিমা রাব্বুহু, আল্লাহ মাফ করে, রাগ করেন না আর কি।
সমস্ত অলিয়া উলিয়া পীর মাশায়েখ সারসিনা, ফুরফুরা, ফুলতলি, জৌনপুরি আমরা আছি।
কাজে লামজাবি হওয়ার কোনো প্রয়োজন নাই।
আর যারা আমরা মযহাব মানার দাবি করি, আমরা কেউ মযহাব মানি না। যারা হানাফি বলি, হানাফি মযহাব একটা না পাঁচটা? একটা। কিন্তু এক হানাফির সাথে আর এক হানাফির মিল নেই। এক হানাফি বলে ও কাফের, ও বলে ও কাফের, আছে না নেই? আমরা আসলে কেউ আবু হানিফার বিশ্বাস করেন, আমাদের হানাফি মাযহাবের নামে বাংলাদেশে যা চলে এর বিরুদ্ধে আবু হানিফার বইয়ে লেখা আছে।
আমার এই কথাগুলো কালকে ভাইরাল হয়ে যাবে, সারা পৃথিবীর মানুষ দেখবে।
ইসলামের নীতিমালা হলো আপনি মুশরিকের ব্যাপারে, কুফফারের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা বলতে পারবেন না। যতটুকু সে করছে ঠিক ততটুকু বলবেন, এর বাইরে বলা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুশরিকদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই, কাফেরদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই। এখন ধরে নিলাম আহলে হাদিসেরা অনেক খারাপ, তো তাদের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা কথা বলা কে জায়েজ বানাইলো? এ আহলে হাদিসের ব্যাপারে মিথ্যা বলতে গিয়ে হাজারো হাজারো মিথ্যা কথা প্রতিদিন বাংলাদেশের ওয়াজের মঞ্চে বাজতেছে।
আহলে হাদিস বলতে কি বোঝায়? আহলে হাদিস বলতে বোঝানো হয় কোরআন এবং সুন্নাহর অনুসারী। হাদিস মানে কোরআন, হাদিস মানে সুন্নাহ। কোরআনে কারিমের আরেক নাম হাদিস। কোরআনে কারিমের অসংখ্য আয়াতে আল্লাহ পাক কোরআনকে হাদিস বলছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহু নাযালা আহসানাল হাদিস ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। এরকম অনেক আয়াতে আল্লাহ পাক কোরআনে কারিমকে হাদিস বলছেন। তো কেউ যদি বলে যে আমি আহলে হাদিস, হাদিসের অনুসারী, তার অর্থ হলো তিনি কোরআন এবং সুন্নাহর অনুসারী। তো প্রত্যেক মুসলমানই তো কোরআন সুন্নাহর অনুসারী। কোন মুসলমান যদি কয় যে না না আমি খবরদার, আমি কোরআন মানি না, সে কি মুসলমান? কেউ যদি কয় না আমি সুন্নাহ মানি না, সেও মুসলমান না। তাহলে প্রত্যেক মুসলমান কোরআন এবং সুন্নাহর অনুসারী। সুতরাং প্রত্যেক মুসলমানই আহলে হাদিস। আহলে হাদিস কোন দল, ফেরকা, গোষ্ঠীর নাম না। এটা হলো যে এক সময়ে পৃথিবীতে মানুষ কোরআন সুন্নাহর অনুসরণ বাদ দিয়ে কেয়াসের অনুসরণ, রায়ের অনুসরণ, বিভিন্ন ফিলোসফির দর্শনের অনুসরণ, এইরকম যুক্তির অনুসরণ, বিভিন্ন অনুসরণের দিকে মানুষ চলে যাচ্ছিল। তখন ওলামায়ে কেরাম যারা কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতেন তাদেরকে বলতেন যে আহলুল হাদিস, আসহাবুল হাদিস। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, আরো অনেকের লেখনীতে এই আহলুল হাদিস শব্দটি পাওয়া যায়।
তারা এখানে দল বোঝানোর জন্য আহলুল হাদিস ব্যবহার করেন নাই, তারা বুঝিয়েছেন কোরআন এবং সুন্নাহর অনুসারী। আহলুল হাদিস বলতে কোরআন এবং সুন্নাহর অনুসারীকে বোঝানো হয়। তো প্রত্যেক মুসলিমেরই আরেক নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতেরই আরেক নাম আহলুল হাদিস।
আহলে হাদিস, আহল মানে ওয়ালা, আর হাদিস মানে হাদিস, আর হাদিস হাদিসকে বলা হয় হাদিস, কোরআনকে বলা হয়। তবে এই হাদিস ইমবাদা ইউমিনুন, আল্লাহ নাজ্জালা আহসানাল হাদিস, আল্লাহ সবচাইতে ভালো হাদিস নাজেল করেছে। সবচাইতে ভালো হাদিস কি? ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচাইতে ভালো হাদিস হচ্ছে আল্লাহর কিতাব কোরআন। তাহলে আহলে হাদিস মানে যারা কোরআনও মানে আর তারা হাদিসও মানে, কিন্তু কোরআন এবং হাদিসকে স্বাধীনভাবে বোঝে না। সাহাবাই কেরামদের দৃষ্টিভঙ্গিটা, সাহাবাই কেরাম তাবেইন তাবা তাবেইন সালাফদের দৃষ্টিভঙ্গি সামনে রেখে তারা বুঝে, সেজন্য তাদেরকে সালাফিও বলা হয়। এবার বোঝা গেছে, এবার হচ্ছে আহলে হাদিস।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.